কিসমিস একটা অসাধারণ উপকারিতার খাবার। আপনাদের আজকে জানাতে যাচ্ছি যে এই কিসমিসের তিনটা কি অসাধারণ উপকারিতা রয়েছে। প্রথমত, কিসমিসে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে উজ্জ্বল করে। অ্যান্টিঅক্সিডেন্ট মানে কি জানেন? রোগ প্রতিরোধ ক্ষমতা। মানুষের শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, কোনো রোগবালাই আপনার শরীরে আসবে না। দ্বিতীয়ত, এটি হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। ক্যালসিয়াম হাড় গঠনে, হাড় মজবুত করতে সহায়তা করে। আপনার হাড় যদি মজবুত থাকে, আপনি চলাফেরা, কাজকর্ম সব দিক দিয়ে ভালো থাকবেন। তৃতীয়ত, কিশমিশ খেলে হজম শক্তি বাড়ে। মানুষের বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হলো হজম শক্তি। খেলে কি হয়? গ্যাস হয়, পেট ফাঁপে, বিভিন্ন ধরনের সমস্যা লেগেই থাকে। তাই প্রতিদিন নিয়ম করে যদি কিসমিস খাওয়া যায়, এই তিনটা উপকারিতা আপনারা অবশ্যই অবশ্যই পাবেন।